আমার লক্ষ্মী ছেলে।
বসো মা, বসো বসো, তুমি বেশিক্ষণ দাঁড়িয়ে থেকো না। অনেকদিন মামার বাড়িতে বেড়াতে গিয়েছিলে, তোমাকে ঠিক মতন খেতে দেয়নি, তুমি অনেক রোগা হয়ে গেছো।
এসো বাবা, তুমি আমার কোলে বসো।
দুলাল,
এই চলে এসেছে আবার ঘরের শত্রু বিভীষণ চলে এসেছে।
আমি শুধু তোর সাথে শত্রুমি করি তাই না?
কি হয়েছে বলো?
বলছি কি, আমাদের যে পাঠশালায় যেতে হবে সেদিকে তোর দৃষ্টি আছে?
পাঠশালায় যেতে হবে। শোনো দাদা, ওসব পড়াশোনা আমার মাথায় ঠুকবে না, তুমি যাও,
কি বললি?
আমি আমার মায়ের সঙ্গে থাকবো।
যাবি না তুই?
না না, আরে না,
যাবি না? তুই লেখাপড়া করবি না?
আরে করবো না তো বলেছি, যাও।
তাহলে সত্যি তুই স্কুলে যাবি না?
যাবো না, যাবো না, যাবো না।
চলো চলো দুলাল ভাই রে, চলো যাই স্কুলে।
ও মা, আমি যাব না।
দুলাল
না, তোমার যেতে হবে না।
I go লেখা পড়া অমূল্য ধন সকলে কি জানে গো, সকলে কি জান।
আরে জানুক তো, আমি যাব না।
দুলাল বলছি চল।
না, আমি যাব না। ও মা, মা গো,
মা বুঝিয়ে বলো না, লেখাপড়া তো করতে হবে।
যাব না, তুমি যাও, তুমি যাও, তুমি যাও। হায়, যাব না, যাব না দাদা স্কুলে পড়িতে।
দুলাল যাবি না?
না
তোকে যদি আজকে ধরতে পারি, দাঁড়া বলছি।
মা,
মা
I go ছোট মায়ের কাছে রব দাদা, যাব না স্কুলে গো, যাব না স্কুলে।
যাবি না?
না ও মা,
দুলাল কেন বুঝছিস না?
কি করছো আপন?
আয় মায়ের আদর মায়ের স্নেহ সিংহাসন। দুলাল বলছি চল।
হাইরে সহদ মায়েরি কুল রে ভাইরে বিষের সমাজ।
দাদা তুমি কি বললে? মা রেগে গেল। তুমি ভালো না, পচা। মা তুমি রাগ করো না দাদা।